চাঁদ নিয়ে, অর্থাৎ পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ নিয়ে গবেষণার অন্ত নেই। গবেষণা একের পর এক চলছে এবং মহাকাশ গবেষণা চাঁদ কেন্দ্রিক প্রথম শুরু হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়ন এই চাঁদের উপর ব্যাপক গবেষণা করে তাদের মহাকাশ গবেষণার সাফল্যতা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল। আজ সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে জানাবো এই চাঁদ নিয়েই বিশ্বের প্রথম এআই মডেল বানালো চীন। কি আছে সেই এআই মডেল, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। চাঁদ নিয়ে গবেষণার জন্য বিশ্বের প্রথম মাল্টিমোডাল লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল প্রকাশ করেছে চীন। এটি ব্যবহারে চাঁদ থেকে পাওয়া অজস্র তথ্য উপাত্ত প্রক্রিয়াকরণের গতি উল্লেখযোগ্যভাবে বাড়বে। সাম্প্রতিক চায়না একাডেমি অফ সায়েন্স এবং আলিবাবা ক্লাউড ইন্টেলিজেন্স গ্রুপের জিওকেমিস্ট্রি ইনস্টিটিউটের তৈরি এআই টুলটি দক্ষিণ পশ্চিম চীনের কুইচো প্রদেশে কুইয়াং শহরে চায়না ইন্টারন্যাশনাল বিগ ডেটা ইন্ডাস্ট্রিতে এক্সপোতে উন্মোচন করা হয়। জিওকেমিস্ট্রি ইনস্টিটিউট চাঁদ নিয়ে পূর্ণাঙ্গ ডেটা ব্যাংকটি একটি ডিজিটাল চাঁদ প্ল্যাটফর্ম তৈরি করছে। মূলত এই ডিজিটাল চাঁদের জন্য একটি স্মার্ট ব্রেন হিসাবে কাজ করবে নতুন করে তৈরি করা এআই ল্যাঙ্গুয়েজ মডেলটি। আলিবাবা ক্লাউড ইন্টেলিজেন্স গ্রুপের ভাইস প্রেসিডেন্ট খু ওয়েই বলছেন, চাঁদের গর্ত শনাক্ত করতে পারবে এই এআই এবং এগুলোর আকার, গভীরতা ও আকৃতি মনে রাখতে পারবে, যা বিজ্ঞানীদের চাঁদের ভূতাত্ত্বিক বিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিবে। ইনস্টিটিউট অফ জিওকেমিস্ট্রি গবেষক লিউ চিয়ানচোয়ের মতে, 1 কিলোমিটারের বেশি ব্যাসযুক্ত প্রায় 10 লাখ গর্ত আছে চাঁদে। আছে অগণিত ছোট গর্ত, এগুলো ম্যানুয়ালি শনাক্ত করা অসম্ভব। গবেষকরা এখন শুধু এই দুইটি গর্তের ছবি ইনপুট হিসাবে দিলে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে সেটার আকৃতি, আকার ও বয়স নির্ধারণ করা যাবে। এতে নির্ভুলতার হার হচ্ছে 80% বলেও জানান লিউ। বিজ্ঞানীরা বলছেন, গ্রহ সংক্রান্ত বিজ্ঞানের অগ্রগতি দুটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমটি হলো গভীর মহাকাশ অনুসন্ধান প্রযুক্তির বিকাশ এবং ডেটা প্রক্রিয়াকরণ প্রয়োগের মাত্র।